আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি, সাথে ধর্ষণ, যৌন নিপীড়নের যে ব্যাপারটা বেড়েই চলেছে, এটাও আপনারা অবগত আছেন। এখানে ধর্ষণ বা যৌন নিপীড়নের যে বিষয়টি, মূলত আমরা যদি দায়ী করি তাহলে বাংলাদেশের যে বিচারহীনতার সংস্কৃতি, এ কারণেই এই ধর্ষণের এবং যৌন নিপীড়নের গুম, খুন, চাঁদাবাজি এবং ছিনতাই, ডাকাতি এসব বেড়ে যাওয়ার মূল কারণটাই হচ্ছে বিচারহীনতার সংস্কৃতি। আমরা যদি বিগত 17 বছরের দিকে তাকাই, দেখা যাবে প্রভাব প্রতিপত্তি খাটিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে যারা অন্যায় করে পার পেয়ে গেছে এবং এই অন্যায় করার কারণে যাদের শাস্তি হয়নি, এই শাস্তি না হওয়াটাই এবং একজন অপরাধীকে তার উপযুক্ত শাস্তি না দেওয়ার কারণেই হলো যে কোনো অপরাধ সংগঠন বেশি হয়ে থাকে। এই অপরাধের মাত্রা তখনই বেড়ে যায় যখন একজন অপরাধীর উপযুক্ত শাস্তি হয় না। বর্তমানে যে বিচারহীনতার সংস্কৃতি, এটা সারা দেশের যে ধর্ষণ ব্যাধি, যেটা বর্তমানে একটি সামাজিক সমস্যা এবং প্রকট সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেখানে দেখা যায় শিশু 7 বছরের শিশু থেকে শুরু করে সর্বোচ্চ বয়সের মহিলারা, নারীরাও এই ধর্ষণের শিকার হচ্ছেন। কিন্তু কেন? অনেকেই মনে করছেন নারীর পোশাকের জন্য দায়ী এবং অনেকেই দায়ী করছেন বিভিন্ন ইসলামিক স্কলারদের বক্তব্য এবং তাদের নারী বিদ্বেষী কথাবার্তার কারণে ধর্ষণ বেড়ে যাচ্ছে। কিন্তু মূলত কারণ কি এটা? আমি যদি বলি তাহলে অবশ্যই কারণ এটা না। কারণ একজন নারীকে যদি পোশাকের কারণে ধর্ষণ করা হয়, তাহলে একজন শিশুর কি অপরাধ? তার কোন পোশাকের কারণে তাকে ধর্ষণ করা হলো? এবং একজন শালীন পোশাক পরিহিত নারীর কি অপরাধ? তাকে কেন ধর্ষণ করা হলো? অথচ আমরা মূল যে বিষয়টি সেটা থেকে সেটাকে পাশ কাটিয়ে যাচ্ছি। বিচারহীনতার সংস্কৃতি, বিচার না হওয়া, অপরাধীর উপযুক্ত শাস্তি না হওয়া, এ কারণেই মূলত ধর্ষণ ব্যাধি সমাজে প্রকট আকারে দেখা যাচ্ছে। এখন একটি শিশুকে ধর্ষণ করার পর আমি যদি দায়ী করি যে আমার নারীর পোশাক এবং এসব দায়ী, তাহলে আমি বোকার স্বর্গে বাস করছি। অথচ বিচারহীনতার সংস্কৃতিটাই এখানে মূলত দায়ী। আমি বারবার বিচারহীনতার সংস্কৃতি দায়ী করব। আবার যদি বলেন তাহলে কি হবে? পাঠ্যপুস্তকে বিকৃত যৌনাচার এবং অনলাইনে বিভিন্নভাবে যে আমাদের যৌন জীবন এবং এটা ব্যাপকভাবে প্রচার এবং প্রসার, এই জায়গাগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আর আবার যদি আমরা রুট লেভেলের দিকে চলে যাই, তাহলে আমাকে বলতে হবে যে একজন মাদকাসক্ত এবং মানসিক বিকারগ্রস্ত মানুষই এই ধরনের কাজগুলো করে থাকে। তাহলে আমাকে মাদকের ভয়াবহতার দিকেও যেতে হবে। মূলত ধর্ষণ শুধু ধর্ষণ নয়, এই ধর্ষণ কখন সংঘটিত হয়, এই ধর্ষণ সংঘটিত হওয়ার জন্য মূলত বেশ কয়েকটি অপরাধ করার পরেই একজন ব্যক্তি এই ধর্ষণের মধ্যে আসেন। এখন আমি আবারও যদি বলি যে আমার একজন শিক্ষক, একজন অফিসের কলিগ, তার দ্বারা কেউ ধর্ষণের শিকার হচ্ছেন, তাহলে কেন? এখানে অবশ্যই তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত এবং মানসিকভাবে বিকারগ্রস্ত হওয়ার কারণেই তিনি ধর্ষণের দিকে এগোচ্ছেন। এবং এখানে মানসিকভাবে বিকারগ্রস্ত হওয়ার কারণে যখন তিনি ধর্ষণের দিকে আগাচ্ছেন, কোন সাহসে তিনি আগাচ্ছেন? তিনি আগানোর সাহসটা পাচ্ছেন এখানে যে তিনি যতই অপরাধ করেন না কেন, তার পক্ষে অবশ্যই সাফাই গাওয়ার জন্য কিছু লোক থাকবে, আইনজীবী থাকবে, আইনের ফাঁক ফোকর দিয়ে তিনি বের হয়ে আসবেন। অথচ এখানে যদি একজন অপরাধীর উপযুক্ত শাস্তি দেয়া হতো, তাহলে অবশ্যই এই ধর্ষণ ব্যাধি কমে যেত। এবং উপযুক্ত শাস্তি না থাকার কারণেই মৃত্যুদণ্ড হওয়া উচিত একজন ধর্ষকের, আমি মনে করি, এবং সেটা প্রকাশ্যে। বিশ্বের বিভিন্ন দেশে ধর্ষকের বিভিন্ন ধরনের শাস্তি রয়েছে।
যেমন কোনো দেশে রয়েছে তার যৌনাঙ্গ কেটে হত্যা, কোনো দেশে রয়েছে পাথর ছুঁড়ে হত্যা, কোনো দেশে শিরোচ্ছেদ। অথচ বাংলাদেশের আইনে কি? বাংলাদেশের আইনে যদিও ধর্ষককে আইনের আওতায় নিয়ে আসা হয়, অথচ দেখা যাচ্ছে তার পক্ষে একজন আইনজীবী গিয়ে তাকে জামিনে ছাড়িয়ে নিয়ে আসছেন। কিন্তু কেন? এখানে দেখা যাচ্ছে 90 দিনের মধ্যে তার বিচারের ব্যবস্থা বা তাকে শাস্তির ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হচ্ছে, অথচ এখানে তিনি আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসছেন। এক্ষেত্রে যদি আমি বলি, একজন ধর্ষকের পক্ষে কেন আইনজীবী আসবে? অবশ্যই একজন ধর্ষকের পক্ষে আইনজীবী আসা উচিত নয়। একজন ধর্ষকের পক্ষে আইনজীবী এসে সেই ধর্ষককে মুক্তি দিলেন, সেই ধর্ষকের জামিনের ব্যবস্থা করলেন, অথচ তিনি তার মেয়ে, তার বোন এসবের কথা কেন চিন্তা করছেন না? আমার ব্যক্তিগত অভিমত যে ধর্ষকের পক্ষে যেন কোনো আইনজীবী না দাঁড়ায় এবং ধর্ষণ প্রতিরোধে আমার মনে হয় যে শিক্ষার দিকে নজর দেওয়া বিশেষ করে জরুরি। শিক্ষা, আমি বলবো শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা, এই তিন শিক্ষা হচ্ছে পারিবারিক নৈতিক শিক্ষা এবং ধর্মীয় আদর্শিক শিক্ষা এবং প্রাতিষ্ঠানিক সুশিক্ষা। এই তিন শিক্ষার সমন্বয়ে অবশ্যই ধর্ষণ প্রতিরোধ করা সম্ভব, কারণ এই তিন শিক্ষার সমন্বয়ে মানুষ সত্যিকারের মানুষ হবে, সুপুরুষ হবে এবং একজন মানবিক গুণাবলী সম্পন্ন, একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে সমাজে জীবন যাপন করবে। অথচ আমার এই শিক্ষা স্তরেই হচ্ছে হলো গলদ রয়েছে। এই শিক্ষা স্তরে আমার পারিবারিক শিক্ষার অভাব রয়েছে, আমার ধর্মীয় এবং নৈতিক শিক্ষার অভাব রয়েছে এবং আমার প্রাতিষ্ঠানিক সুশিক্ষার অভাব রয়েছে, যেখানে আমাদের সিলেবাস, আমাদের শিক্ষানীতি সম্পূর্ণ ভুলভাবে চলছে। আমার শিক্ষানীতি যদি পরিবর্তন করা সম্ভব না হয়, আমার ধর্মীয় শিক্ষার প্রতি যদি জোর দেওয়া না হয় এবং পারিবারিক সুশিক্ষা যদি দেওয়া না হয়, পারিবারিক নৈতিক শিক্ষা যদি দেওয়া না হয়, শিক্ষার আতুরঘর পরিবার, এই জায়গাগুলো যদি আমরা টাচ করতে না পারি, তাহলে অবশ্যই ধর্ষণ দিনের পর দিন বেড়ে যাবে। যেমন দেখা যাচ্ছে গত 5 বছরে 30,000-এরও অধিক ধর্ষণ হয়েছে এবং দিনের পর দিন এটা বেড়ে যাচ্ছে। এখন আমার একজন প্রাপ্তবয়স্ক নারী অথবা হচ্ছে হলো 18-র উপরের নারী, এনাদের ধর্ষণের সংখ্যা যেমন বাড়ছে, তেমনইভাবে বাড়ছে শিশু ধর্ষণ। এখন শিশু ধর্ষণ যখন হচ্ছে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার বাচ্চাকে যখন আপনি স্কুলে রেখে আসছেন, আপনি নিরাপদে থাকছেন না। আপনার বাচ্চার নিরাপত্তা কোথায়? আপনি চিন্তিত রয়েছেন যে আমার মেয়ে, আমার বাচ্চা শিক্ষকের দ্বারা যৌন নিগ্রহের শিকার হবে না তো?
ঠাকুরগাঁ বিষয়টা আমরা যেটা দেখব
হ্যাঁ, ঠাকুরগাঁয়ের বিষয়টা দেখেন যে শিক্ষকের দ্বারা পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিত।
এবং আমরা বেশ কিছু বিষয় দেখতেছি যে শিক্ষকরাই জড়িত এটার সঙ্গে ম্যাক্সিমাম।
হ্যাঁ, শিক্ষকরাই জড়িত। এখন আমার এই যে মূলত আমি এজন্যই টাচ করেছি যে আমার আসলে শিক্ষা, শিক্ষা, শিক্ষা আমি তিনবার উচ্চারণ করেছি। আমার তিন ধরনের শিক্ষা প্রয়োজন। যেসব শিক্ষকেরা এই <coughs> আপনার ছাত্রীকে ধর্ষণ করছেন, যৌন নিপীড়ন করছেন, শ্লীলতাহানি করছেন, এসব শিক্ষকরা কি আসলেই শিক্ষক হওয়ার যোগ্য? একজন বাবার পরে একজন বাচ্চার অভিভাবক তার শিক্ষক, অথচ সেই বাবার পরে শিক্ষক যখন একজন মেয়েকে, একজন ছাত্রীকে যৌন নিপীড়ন করেন, আসলেই কি তিনি শিক্ষক হওয়ার যোগ্য? আমার এই প্রশ্নটা থেকেই যায়। আর কি কারণে ধর্ষণ করছেন? যেমন আমি যদি বলি সবকিছু অ্যাভেলেবেল হয়ে যাওয়া, আমার অনলাইনে হচ্ছে হলো কোনো রেস্ট্রিকশন নাই, বিভিন্ন ধরনের পর্ন সাইট এবং অনেক কিছুই, যেসবের দ্বারা হচ্ছে হলো মানুষ তার হচ্ছে হলো যৌন উত্তেজনা যখন আসে তখন সে হচ্ছে হলো মানসিকভাবে এবং সে মানসিক বিকারগ্রস্ত যখন হয়ে পড়ে তখন তার আশেপাশে যেমন যাকেই পাচ্ছে তার উপরেই ঝাঁপিয়ে পড়ছে তার যৌন স্বার্থ, যৌন চরিতার্থ হাসিলের জন্য। এখন এই জায়গাটাকে যদি আমরা দমন করতে না পারি, আমাদের অনলাইন জগৎ, আমাদের অফলাইন জগৎ, এগুলো হচ্ছে হলো মূলত আমরা প্রতিরোধ করতে পারবো শিক্ষার দ্বারাই, অথচ আমরা সেদিকে কিন্তু লক্ষ্য দিচ্ছি না।
আমরা আগামীকালকের যে কার্যক্রমটা সেটা নিয়ে।
আগামীকালের কার্যক্রম বলতে আপনারা জানেন যে সারা দেশে চলমান পরিস্থিতিতে সারা দেশের সাধারণ মানুষ এবং ছাত্ররা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই ধর্ষণ বিরোধী যে আন্দোলন তা করে আসছেন। এবং বিগত আওয়ামী লীগের সময়ও হচ্ছে হলো আমরা দেবীগঞ্জে ধর্ষণ বিরোধী অনেক কার্যক্রম পরিচালনা করেছি। আপনারা জানেন যে 2021, 22 এবং 20-এর দিকে মাত্রাতিরিক্ত ধর্ষণ বেড়ে গিয়েছিল। সে সময় আমরা ধর্ষণ বিরোধী আন্দোলন করেছি এবং ধর্ষণের বিপক্ষে ছিলাম এবং আমরা এখনও ধর্ষণের বিপক্ষে আছি। আমাদের সামাজিক দায়বদ্ধতা রয়েছে। একজন নারী আমার মা, একজন নারী আমার বোন, একজন নারী আমার বউ, একজন নারী আমার মেয়ে। এখন এ জায়গাটায় যদি একজন পুরুষ হয়ে আমার নারীর নিরাপত্তা দিতে আমরা ব্যর্থ হই, তাহলে আমাদের পুরুষত্ব আসলে কোথায়? আমার তো মনে হয় এই যে শহরের অলিতে গলিতে দেয়ালে দেয়ালে দেখা যায় যে পুরুষের যৌন দুর্বলতার পোস্টার সাঁটানো, অথচ এই যৌন দুর্বলতার পোস্টার সাঁটানো পুরুষদের, কিন্তু আবার এই পুরুষদের দ্বারাই হচ্ছে হলো যৌন নিপীড়ন বেশি হচ্ছে। আশ্চর্য এবং অবাক করা একটি বিষয়। এবং এই পুরুষরাই আবার হচ্ছে হলো হাতে চুড়ি পরে বসে রয়েছে, তার মা বোনের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। এ জায়গায় আমি বলবো যে আপনি যদি প্রকৃত পুরুষ হয়ে থাকেন, আপনি উত্তম পুরুষ হয়ে থাকেন, আপনি সুপুরুষ হয়ে থাকেন, তাহলে আপনি এগিয়ে আসেন ধর্ষণ প্রতিরোধে। এবং আগামীকালের আমাদের যে কর্মসূচি রয়েছে, আমাদের যে আন্দোলন রয়েছে ধর্ষণ বিরোধী, এই ধর্ষণ বিরোধী আন্দোলনে আসুন এবং আপনি আপনার আওয়াজ তুলুন যে এই বাংলার জমিনে আমাদের ধর্ষকের আমরা কোনো ঠিকানা রাখবো না, আমরা কোনো ঠাঁই রাখবো না, আমরা এই ধর্ষকের আস্তানা আমরা হচ্ছে হলো এখান থেকে উৎখাত করে দেবো। এবং আইনের মাধ্যমে, আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে, ধর্ষকদেরকে উপযুক্ত শাস্তি প্রদানের মাধ্যমে আমরা আমাদের সমাজকে কলুষমুক্ত করবো ইনশাল্লাহ। এই চেতনা লালন করে যদি আমরা নারীদের নিরাপত্তা দিতে পারি, আমাদের মা বোনের নিরাপত্তা দিতে পারি, তাহলেই আমার মনে হবে যে সমাজে আমি একজন সুপুরুষ হিসেবে বেঁচে থাকতে পারবো, মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবো এবং নারী বান্ধব পরিবেশ তৈরি করে দিতে পারবো। যেহেতু শুধু সামাজিক ক্ষেত্রেও যেমন নারীর মর্যাদা রয়েছে, তেমন কিন্তু প্রতিটি ধর্মেই হচ্ছে নারীকে তার মর্যাদা দেয়া হয়েছে এবং ইসলামে কিন্তু নারীর মর্যাদা সর্বোচ্চ দেয়া হয়েছে। আমরা ধর্মভীরুতা দেখাই, আমরা ধর্মপ্রিয় দেখাই, অথচ আমরা এটা মনে করি না যে আমার নারীর জন্য হচ্ছে হলো যে ধর্ম এত কিছু দিয়েছে, আমার নারীর জন্য একটা পরিবেশ তৈরি করে দিতে হবে, নারী বান্ধব একটা সমাজ ব্যবস্থা তৈরি করে দিতে হবে, সে ব্যাপারে আমরা উদাসীন।
কালকের মেসেজটা দিয়ে শেষ করবো।
আগামীকালের আমাদের কর্মসূচি রয়েছে ধর্ষণ বিরোধী যে আন্দোলন সারা দেশের চলমান পরিস্থিতি নিয়ে। আমাদের সকালবেলা রয়েছে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতার আয়োজনে বিক্ষোভ মিছিল রয়েছে সকাল 11টায়, যেটা শুরু হবে দেবীগঞ্জ বিজয় চত্বর থেকে। এবং এরপরে আমাদের আরেকটি কর্মসূচি রয়েছে মশাল মিছিল, যেটি হবে হচ্ছে হলো বাদ মাগরিব ইফতারের পরে দেবীগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হবে। আমরা দুটো কর্মসূচি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং শুধু কর্মসূচি বাস্তবায়নের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো না, আমরা দেবীগঞ্জ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমার দেবীগঞ্জে যদি এই ধরনের ধর্ষণের কেউ যদি দুঃসাহস দেখায়, আমরা দেবীগঞ্জবাসী, আমরা দেবীগঞ্জের যুব সমাজ, আমরা কঠোর হস্তে তা দমন করব এবং প্রতিহত করব। এবং প্রশাসন যদি এ ব্যাপারে উদাসীন থাকে, এর যদি সুষ্ঠু বিচার যদি না হয়, তাহলে জনগণই এর ফায়সালা করবে এবং জনগণই এর বিচার করে দিতে প্রস্তুত আছে। এবং আমরা সবসময় সোচ্চার আছি ধর্ষণের বিরুদ্ধে এবং আমরা সোচ্চার থাকব। আমরা আমাদের মা বোনের নিরাপত্তা দিব। আমাদের সর্বপ্রথম অগ্রাধিকার পাবে আমাদের মা বোনেরা।
আমরা সরাসরি যুক্ত ছিলাম Debiganj Breaking News থেকে, আপনার এই কথাগুলো সরাসরি আমরা সম্প্রচার করলাম। Debiganj Breaking News আপনাদের সঙ্গে আছে এবং এই যত রকমের আন্দোলন হয়েছে প্রত্যেকটার সঙ্গে ছিল। আমরা আগামীকাল আপনাদের সঙ্গে একতা ঘোষণা করছি এবং কালকে যেন এই ধর্ষণ বিরোধী যে আন্দোলন সেটি যেন সফল হয় এই বলেই আমরা আজকে বিদায় নিচ্ছি। এবং আমরা শেষ কথা একটু শুনতে যাচ্ছি যে সময়টা একটু যদি বলতেন আর একটু, কটার সময় থেকে কটার সময় প্রোগ্রামটা?
জি, আমাদের ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের দেবীগঞ্জে যতগুলো আন্দোলন হয়েছিল, আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি Debiganj Breaking News-এর প্রতি, যে আমাদের সকল আন্দোলন এবং আমাদের যত কর্মসূচি ছিল সবগুলোই প্রচার এবং প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে Debiganj Breaking News. এজন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমাদের আগামীকালের কর্মসূচি ধর্ষণ বিরোধী আন্দোলন বিক্ষোভ মিছিল সকাল 11টায় দেবীগঞ্জ বিজয় চত্বর থেকে অনুষ্ঠিত হবে এবং এরপরে দ্বিতীয় কর্মসূচি রয়েছে আমাদের বাদ মাগরিব ইফতারের পর মশাল মিছিল। যে দুটি কর্মসূচি সাধারণ শিক্ষার্থীদের এবং সাধারণ ছাত্র জনতার আয়োজনে অনুষ্ঠিত হবে। সকলকে স্বতঃস্ফূর্তভাবে উক্ত কর্মসূচি দুটিতে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ Debiganj Breaking News-কে।
আমার হিসুম না মারলে হলো।